আপনি যদি চান দাদা হুজুরের মাজার আর ভাঙড় পীর সাহেবের মাজার ধূলিসাৎ হয়ে যাক, এই সবাই আসার দরকার নেই। আর আপনি যদি মনে করেন যে এগুলো থাকা দরকার, ভাই আমার কবরস্থান যদি ফুটবল মাঠ হয়ে যায়, আমার মসজিদ যদি ভেঙে যায়, আমার খানকা আমার দরবার যদি ভেঙে যায়, আমার মাদ্রাসাগুলো যদি ভেঙে যায়, আমাদের বেঁচে থেকে কোনো লাভ আছে? মসজিদগুলো ধূলিসাৎ হয়ে যাবে। আমরা ফুরফুরা সিলসিলার ভক্ত অনুরক্ত দাদা হুজুরের মাজারও তারা শেষ করে দেবে। তারপরেও যদি চুপ করে বসে থাকি, তাহলে বসে থাকি, কারো কিছু বলার নেই। আর যদি মনে করি জীবন চলে যায় যাক, নবীর ঘর মাদ্রাসা বাঁচাবো, আল্লাহর ঘর মসজিদ বাঁচাবো, তাহলে অবশ্যই আগামী মঙ্গলবার 19শে নভেম্বর একটার সময় শহীদ মিনার ময়দানে এসে আরেকবার জানান দিতে হবে যে ভারতবর্ষের মুসলমানরা জীবন দেওয়ার জন্য তৈরি আছে, কিন্তু নবীর ঘরে হাত দিতে দেবে না, আল্লাহর ঘর মসজিদ ছিনিয়ে নিতে দেবে না। এই শপথ নিয়ে যদি কলকাতায় আরেকবার আওয়াজ তুলতে পারি, আমরা নিশ্চিত ব্রিটিশদের মতো ল্যাজ গুটিয়ে মোদিরাও ইনশাল্লাহ পালাবে, এ বিশ্বাস আমাদের আছে। 200 বছরের বিজেপির থেকে অনেক ভয়ঙ্কর শক্তি, সাম্রাজ্যবাদ শক্তি, 200 বছরের ব্রিটিশকে জুতো মেরে ভারতবর্ষ থেকে তাড়িয়েছি। 200 বছরের ব্রিটিশের শিকড় উপড়ে আমরা সাগরে ফেলে দিয়ে 7 সমুদ্র 13 নদী পার করে জুতো মারতে মারতে ইংল্যান্ডে পাঠিয়ে দিয়েছি।
নারে তাকবীর, নারে তাকবীর।
ফলে 10 বছরের শক্তি, এদেরকে আমরা খুব ছোট্ট শক্তি মনে করি যদি আমরা জেগে উঠি, যদি আমরা ঘুমিয়ে না পড়ি, কিন্তু আমরা ঘুমাচ্ছি। সরকার যে ওয়াকফ বিষয়ে বিল লোকসভাতে পেশ করেছেন, তার যে ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর দিক ইতিমধ্যে সারা দেশ জুড়ে মানুষ কিন্তু আমরা জেনে গেছি, নূতন করে বলার অবকাশ কিছু নেই। সকলেই অত্যন্ত তথ্য তুলে ধরে ধরে আপনাদের সামনে বক্তব্য রাখছিলেন। আমি খুব বেশি তথ্য জানিও না, বলতেও পারি না। একেবারে যদি বলেন তো গোদা বাংলায় বলি, এই বিল যদি পাশ হয়ে যায় তাহলে আমাদের পাশেই এই গাবতলা বাজারে যে বড় মসজিদ আছে, ওটা কিন্তু মসজিদ আর থাকবে না, এটা হলফ করে বলা যেতে পারে। যদি মনে করেন, যদি বলেন যে তা কি করে সম্ভব যে আমাদের মসজিদ মসজিদ থাকবে না, যারা বাবরি মসজিদ নিয়ে লড়াই করেছিল তারাও বলেছিল যে বাবরি মসজিদের জায়গায় কোনোদিন মন্দির হবে না, বাবরি মসজিদ আমরা রক্ষা করবই। রক্ষা কিন্তু শেষ পর্যন্ত হয়নি। কোন একজন বক্তা বলছিলেন, সম্ভবত গোলাম মোস্তফা ভাই বলছিলেন যে ওরা একটা মসজিদ নেওয়ার জন্য 70 বছর আইনি লড়াই করার পরে মসজিদটা হাসিল করে সেখানে মন্দির বানিয়েছেন। ওই জন্য লড়াই আর ওরা করবে না। বিল এনে যে মসজিদটা পছন্দ হবে সে মসজিদটাকে ক্লাব ঘর বানাবে, যে মাদ্রাসাটাকে পছন্দ হবে সেই মাদ্রাসাটা পার্টির অফিস বানাবে, যে দরগাটা সে Furfura শরীফের দাদা হুজুরের মাজার হোক, ভাঙড়ের সুলতান আজগার আলী শাহর মাজার হোক, আর ঘুটিয়া শরীফের মোবারক আলী শাহর মাজার হোক, আর হাড়ুয়ার গোরাচাঁদের মাজার হোক, মোদিদের যে মাজার পছন্দ হবে সেই মাজার বুলডোজার দিয়ে ভেঙে সেখানে তারা আড্ডাখানা তৈরি করবে, পার্টি অফিস তৈরি করবে। আর যত বড় মসজিদ হোক না কেন, তাদের শকুনের চোখ সেই মসজিদের ওপরে পড়লেই সেই মসজিদ তারা পার্টি অফিস বানাবে। সেই মসজিদ বাবরি মসজিদের মতো ভেঙে সেখানে তারা তাদের মতো করে তারা কিছু করতে পারে, সেটা তারা তাদের মতো তাদের পার্টি অফিস বানাতে পারে, তাদের বাসস্থান বানাতে পারে, তাদের ক্লাব ঘর বানাতে পারে। আমাদের এত অঞ্চলের সবচেয়ে বড় মাদ্রাসা সাতুরিয়া মাদ্রাসা, এই বিল যদি পাশ হয়ে যায় সাতুরিয়া মাদ্রাসাও তাদের ক্লাব ঘর বানিয়ে নিতে এক সেকেন্ডও সময় হবে না। এখন আমরা যারা বলছি যে আমরা মুসলমান, আমরা যারা বলছি আমরা ইমানদার, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের দাদা হুজুরের মাজার, আমাদের সুলতান আজগার আলী শাহর ভাঙড়ের মাজার, ঘুটিয়া শরীফের মাজার, হাড়ুয়ার মাজার, এসব তো ভাঙা সম্ভব নয়, ভাঙতে আমরা দেব না। না বন্ধু, আমরা পারবো না। বিল আমাদের যদি আমরা রুখতে না পারি, এই বিল যদি আমরা বাতিল করাতে না পারি, তাহলে তারা বাবরি মসজিদের মতো গাবতলার মসজিদকে ভেঙে চুড়িয়ে দেবে। তারা বাবরি মসজিদের মতো দাদা হুজুরের মাজার খানকাকে ভেঙে দেবে। তারা বাবরি মসজিদের মতো সাতুলিয়ার মাজারকেও ভেঙে প্রয়োজনে সেখানে তাদের উপাসনালয় বানাবে। কোনোভাবেই আমরা আটকাতে পারবো না। এখনো আমাদের কাছে সময় আছে যে আমরা চাই আমাদের মসজিদ থাকবে না ভাঙবে। এখনো সময় আছে আমাদের ভাঙড়ের পীর সাহেবের মাজার থাকবে না ভাঙা হবে, এটা রোধ করার এখনো সময় আছে। কিন্তু আমরা ঘুমাচ্ছি, এখনো আমরা ঘুমাচ্ছি। তাই আমি আপনাদের কাছে খুব ছোট্ট কথায় অনুরোধ করব, আসুন, যে ভয়ঙ্কর বিল কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে সেই বিল আমাদেরকে আটকাতেই হবে। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি এই আটকানোটা খুব বেশি কঠিন নয়, খুব সহজ কাজ। কারণ বিজেপি ভারতবর্ষের মসনদে আসে 14 থেকে 24, 10 বছর। এই 10 বছরের সরকারের শক্তি আমরা জানি। আমরা 200 বছরের বিজেপির থেকে অনেক ভয়ঙ্কর শক্তি, সাম্রাজ্যবাদ শক্তি, 200 বছরের ব্রিটিশকে জুতো মেরে ভারতবর্ষ থেকে তাড়িয়েছি। 200 বছরের ব্রিটিশের শিকড় উপড়ে আমরা সাগরে ফেলে দিয়ে 7 সমুদ্র 13 নদী পার করে জুতো মারতে মারতে ইংল্যান্ডে পাঠিয়ে দিয়েছি।
নারে তাকবীর, নারে তাকবীর।
ফলে 10 বছরের শক্তি এদেরকে আমরা খুব ছোট্ট শক্তি মনে করি, যদি আমরা জেগে উঠি, যদি আমরা ঘুমিয়ে না পড়ি। কিন্তু আমরা ঘুমাচ্ছি, আমরা ঘুমাচ্ছি। সারা ভারতবর্ষ উত্তাল, সারা বাংলা উত্তাল, আর হাতিশালার মানুষ তখনও আমরা যে যা রাজনীতি করি সেই রাজনীতির জিন্দাবাদ দেওয়ার জন্য, সেই রাজনীতির দলের পালে হাওয়া লাগানোর জন্য, তাতে যদি আমার মসজিদ চলে যায় যাক, তাতে যদি আমার মাদ্রাসা চলে যায় যাক, তাতে যদি আমার ভাঙড়ের পীর সাহেবের মাজার ভেঙে যায় যাক, আমার কোনো যায় আসে না। দুর্ভাগ্য, মাইকে বলতে লজ্জাও লাগছে, আজকে যদি হাতিশালা 6 লেনে এখানে মসজিদ বাঁচানোর সভা না হয়ে, মাদ্রাসা বাঁচানোর সভা না হয়ে, এখানে যদি ভাঙড়ের পীর সাহেবের মাজার বাঁচানোর সভা না হয়ে রাজনৈতিক দলের কোনো সভা হতো, এই মানুষ কি থাকতো? বুকে হাত দিয়ে বলবেন। তাহলে যারা আমরা মসজিদের থেকে রাজনীতিটাকে বড় করে নিলাম, যারা ভাঙড়ের পীর সাহেবের মাজার বাঁচানোর থেকে রাজনীতিটাকে বড় করে নিলাম, সাতুলিয়া মাদ্রাসা, হাতিশালা মাদ্রাসা বাঁচানোটাকে ছোট মনে করে রাজনীতির আঙিনাটাকে যারা বড় মনে করছি, তারা মারা যাবার পরে আল্লাহর কাছে কি কৈফিয়ত দেবেন একবার বুকে হাত দিয়ে নিজের কাছে জিজ্ঞাসা করুন। আর যেখানে আমার বাপ দাদা চাচা নানা নানি সকলেই শুয়ে আছেন, সেই কবরস্থানগুলো প্রথমেই তারা ফুটবল খেলার মাঠ বানাবে। কবরস্থানগুলো ফুটবল খেলার মাঠ বানাবে, নীল নকশা তাদের তৈরি হয়ে গেছে। এখন আপনি যদি চান আরএসএস এসে আমার বাপের কবরের ওপরে ফুটবল খেলুক, তাহলে এই সভায় আসার দরকার নেই। আপনি যদি চান আমার গ্রামের মসজিদ ভেঙে যাক, তাহলে এই সভায় আসার দরকার নেই। আপনি যদি চান দাদা হুজুরের মাজার আর ভাঙড় পীর সাহেবের মাজার ধূলিসাৎ হয়ে যাক, এই সভায় আসার দরকার নেই। আর আপনি যদি মনে করেন যে এগুলো থাকা দরকার, ভাই আমার কবরস্থান যদি ফুটবল মাঠ হয়ে যায়, আমার মসজিদ যদি ভেঙে যায়, আমার খানকা আমার দরবার যদি ভেঙে যায়, আমার মাদ্রাসাগুলো যদি ভেঙে যায়, আমাদের বেঁচে থেকে কোনো লাভ আছে? বেঁচে থেকে কোনো লাভ আছে? আরে শিয়ালের মতো 100 বছর বাঁচার থেকে সিংহের মতো গর্জন দিয়ে একদিন লড়াই করে শহীদ হয়ে যাওয়াটা উত্তম মুসলমানদের জন্য। তাই আসুন, দীর্ঘ বক্তব্য রাখবো না, শরীর অসুস্থ নেই। আমার আরো একজন সাংগঠনিক গুরু আজকের এই বিশাল কর্মকাণ্ডের যিনি নেতৃত্ব দিচ্ছেন হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব, তিনিও এসেছেন, তার মূল্যবান বক্তব্য রাখবেন। আমি শুধু একটা ছোট্ট ঘটনা বলে আমি আমার বক্তব্য শেষ করব। একটা ছোট্ট ঘটনা বলে শেষ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত বেলালকে বললেন যে বেলাল, যুদ্ধের জন্য নাম লেখানো হবে, তুমি মদিনার অলিতে গলিতে প্রচার করে দাও, কারা যুদ্ধে যেতে চায় তাদের নামটা লেখা হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে প্রচার করছেন, রসুলুল্লাহ যুদ্ধের জন্য নাম লেখাচ্ছেন। কে নাম লেখাবেন? আল্লাহর রসুল নাম লেখাবেন, আর কোন সাহাবা বাড়িতে বসে থাকতে পারেন? সমস্ত মদিনা শরীফের সাহাবারা এসে লাইন দিয়েছেন, যুদ্ধের জন্য নাম লেখাবেন।
যদিও প্রসঙ্গত বলে রাখি, এখানে মিডিয়া রয়েছে, কথা মিডিয়ায় যাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তিনি কোনোদিন যুদ্ধের আগে আহ্বান জানাননি, যুদ্ধের ময়দানে তিনি আগে যেতে চাননি। কাফের মুশরিকদের যুদ্ধ, কাফের মুশরিকদের আক্রমণ প্রতিরোধ করার জন্য তিনি যুদ্ধের ময়দানে কখনো কখনো যেতে বাধ্য হয়েছিলেন। তার প্ল্যান, তার সিস্টেম ছিল আলোচনার মাধ্যম দিয়ে সব কিছু সমাধান করার। ফলে হুদাইবিয়ার সন্ধিও কিন্তু সেটা পৃথিবীর মাটিতে উজ্জ্বল দৃষ্টান্ত। আমি সেদিকে যাচ্ছি না। হযরত বেলাল প্রচার করছেন, সমস্ত সাহাবারা এসে লাইন দিয়ে হাজির, নাম লেখাচ্ছেন। এ সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নামটা লেখান, আমি যুদ্ধের ময়দানে যাব। উনি বলছেন, আমার নামটা লেখান, যুদ্ধের ময়দানে যাব। ভাই, যুদ্ধের ময়দান মানে সেখানে তো মানুষ মারা যাবে, আর না ফিরে আসতেও পারে। শত শত মানুষ নাম লেখাচ্ছেন রসুলুল্লাহর কাছে। দেখতে পাওয়া গেল মদিনা শরীফের একজন মা ওই লাইনে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রসুলের সাহাবারা বলছেন, মা, মহিলাদের তো যুদ্ধে যাবার অনুমতি নেই, আপনি বাড়ি চলে যান, আপনার যুদ্ধে যেতে হবে না। মহিলা তবুও বাড়ি যেতে চাচ্ছেন না। রসুলুল্লাহ দূর থেকে দেখতে পেলেন যে একজন মহিলার সঙ্গে সাহাবাদের কথা কাটাকাটি হচ্ছে। আল্লাহ রসুল বললেন, সাহাবারা, মদিনার ওই মাকে আমার সামনে নিয়ে আসুন। মদিনার ওই মাকে সামনে নিয়ে আসা হলো। জিজ্ঞাসা করছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং যে আপনি কেন এখানে এসেছেন, মহিলাদের তো যুদ্ধে যাবার অনুমতি নেই। মদিনার ওই মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি মহিলাদের যুদ্ধে যাবার অনুমতি নেই, কিন্তু আমি আমার নাম লেখাতে আসিনি, আমি আমার 5 বছরের বাচ্চার জন্য নাম লেখাতে এসেছি। আমার 5 বছরের ছেলে যুদ্ধে যাবে, ইসলামের জন্য, দ্বীনের জন্য শহীদ হয়ে যাবেন। আমি মা হিসাবে আমার 5 বছরের বাচ্চার শহীদ দেখতে নাম লেখাতে এসেছি। আল্লাহ রসুল বললেন, মা, বাচ্চাদেরও যুদ্ধে যাবার অনুমতি নেই, আপনি তাকে নিয়ে চলে যান। মা, মদিনার মা সেদিন কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি জানি আমার এই 5 বছরের বাচ্চা তরবারি নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না, লড়াই করতে পারবে না, তবে আমি মা জানি।
তাকবীর! নারায়ে তাকবীর!
আমরা জলসাগুলোতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে রসুলের নামে দরুদ পড়ে প্রকৃত উম্মতে মুহাম্মাদি সাজার চেষ্টা করছি, আর আমাদের চোখের সামনে নবীর ঘর মাদ্রাসাগুলো ভেঙে দেওয়ার জন্য মোদি চেষ্টা করছে। আল্লাহর ঘর মসজিদগুলো ধূলিসাৎ হয়ে যাবে। আমরা ফুরফুরা সিলসিলার ভক্ত অনুরক্ত দাদা হুজুরের মাজারও তারা শেষ করে দেবে। তারপরেও যদি চুপ করে বসে থাকি, তাহলে বসে থাকি, কারো কিছু বলার নেই। আর যদি মনে করি জীবন চলে যায় যাক, নবীর ঘর মাদ্রাসা বাঁচাবো, আল্লাহর ঘর মসজিদ বাঁচাবো, তাহলে অবশ্যই আগামী মঙ্গলবার 19শে নভেম্বর একটার সময় শহীদ মিনার ময়দানে এসে আরেকবার জানান দিতে হবে যে ভারতবর্ষের মুসলমানরা জীবন দেওয়ার জন্য তৈরি আছে, কিন্তু নবীর ঘরে হাত দিতে দেবে না, আল্লাহর ঘর মসজিদ ছিনিয়ে নিতে দেবে না। এই শপথ নিয়ে যদি কলকাতায় আরেকবার আওয়াজ তুলতে পারি, আমরা নিশ্চিত ব্রিটিশদের মতো ল্যাজ গুটিয়ে মোদিরাও ইনশাল্লাহ পালাবে, এ বিশ্বাস আমাদের আছে। এই বলে আগামী 19 তারিখে সকলকে আসার আহ্বান রেখে আমি আমার ইতিবিক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মৌলানা আব্দুল আজিজ সাহেবকে। এখন আপনাদের সম্মুখে।